হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধু বান্ধব নিয়ে চলে আসলাম আজকে। এই যে দেখতেছেন, বন্ধু বান্ধব নিয়ে চলে আসলাম আজকে। এই যে দেখতেছেন, একজন ক্যামেরা ধরে আছে আর একজন এই যে ভিডিও করতেছে। এই যে দেখতেছেন, এই যে জায়গা পাইতেছে না, ভালো একটা জায়গা পাইতেছে না, ভালো একটা জায়গা পাইতেছে না।
তুমি পিছনের দিক দিয়ে আইতে যাও, পিছনের দিক দিয়ে। আমি পিছন দিয়ে ভিডিও করছি।
আরেকজন বলতেছে এই যে পিছনের দিকে হাইটা দিতে, দেখেন না কি করতেছে। এটাই আসলে প্রবাসের মাটিতে একটা প্রবাসীর প্রতি আরেকটা প্রবাসের দায়িত্ববোধ কিংবা ভালোবাসার প্রমাণ। এই যে দেখতেছেন, সারাদিন ডিউটি করার পর কিন্তু একজন আরেকজনকে সময় দিতে বলতেছে না। কি অবস্থা রাব্বি, ভিডিও কেমন করলা আজকে? ভিডিও আজকে কেমন করলা?
হ্যাঁ, অনেক ভিডিও করছি আল্লাহর রহমতে, বহুত ভিডিও করছি যথেষ্ট পরিমাণ।
ভিডিও কেমন হয়েছে? তো সবগুলা কি সোশ্যাল মিডিয়া ছাড়বা না?
আর তো সব সোশ্যাল মিডিয়া যাইবা।
এই তো একজন কন্টেন্ট ক্রিয়েটার, এই যে একজন ভিডিও করতেছে আরেকজন দেখাই দিচ্ছে। সবাই এই যে দেখেন, এই যে দেখেন ভালোবাসার ভাইগুলা কত সুন্দর ভিডিও করতেছে। দেখতেছেন এই যে ইউরোপের গাড়িগুলো আসলে এই রাস্তা দিয়েই সৌদি কিংবা দুবাই অতিক্রম করে। এই যে দেখতেছেন কত সুন্দর একটা রাস্তা। এই রাস্তায় সচরাচর আসা হয় না। এই যে হঠাৎ যখন বন্ধু বান্ধবরা সবাই একত্র হয়ে যায় তখন ভাবি যে এই রাস্তায় চলে আসবো। এটাই আসলে প্রবাসীদের আত্মকথা। সারাদিন পরিশ্রমের পর এটাই আমরা কিছুটা সময় দিয়ে থাকি একজন আরেকজনকে। আমাদের ভিডিওটা পুরোটা দেখতে পাশে থাকেন অবশ্যই। যারা নতুন চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে দিতে চ্যানেলটাকে।
রুটের মধ্যে আমি এদিকে আইতে যাবো।
দেখতেছেন হাই রোডের মধ্যে কত সুন্দর সুন্দর গাড়ি, সবসময় আসা হয় না এখানে। তারপরে যে দেখেন,
ঠিক আছে, হ্যাঁ, ভিডিও ভিডিও আমি নিচে দিয়ে নিচ দিয়ে, ঠিক আছে।
শেষে চলে আসলাম বাহিরে একটু আনন্দ ফুর্তি করার জন্য। দেখতে পাচ্ছেন কিন্তু ঈদের কথা মনে হয় না।
দেখতেছেন আরেকটা ভাই ভিডিও বানাইতেছে, একটা ভাই এই যে ক্যামেরা ধরে আসছে।
আজকে বাংলাদেশে ঈদ ছিল, এটা আবার আমরা সৌদি আরব কালকে ঈদ কাটাইছি।
এই যে আসলে জীবনটা আসলে এরকমই, ছোট ছোট ভিডিওগুলা একজন আরেকজনের মাধ্যমে শেয়ার করে দেন।
দেশে আজকে ঈদটা
এই যে দেখেন,
ভালো লাগছে। চল আমি একটু বাহিরে যাই। ভালো থাকবেন সবাই, ঈদ মুবারক।
এরকম কাজ করতে
খালি সারি দিবা কোন দিন মন্ত্রী
হ্যাঁ, আর কই আর কি করবা?
আই শুরু করছো মেনতে যাই পরে হান কিছু কিনে
বিয়ে কবে করবা?
ইনশাল্লাহ গরিব ভাই,
মিনে খাইলে
কত গরিব আর কত সিঙ্গেল লাইফ।
ইনশাল্লাহ গরিব।
এরা সবাই মানে বিয়ে হচ্ছে, তুমি আর আমি এখন বেচতে পারছি।
হ্যাঁ ঠান্ডা
সব আছে।
এই তো এক
এই যে একটা এই যে একটা ছোট ভাই এমন বিয়ে করছে, বিয়ে করছো ভাই?
হ্যাঁ,
না ভাই, বিয়ে শাদী করছি না ভাই, তুমি তো ভাই বিয়ে শাদী করছো না।
আচ্ছা তো ও তুমি আমরা তিনজনকে একসাথে নাকি? আসো আসো আসো।
হ্যাঁ,
আচ্ছা আমরা তিনজন, তুমি আমি, আমরা তিনজন একসাথে, আমরা বিয়ে করি নাই।
তিনজন একসাথে আমরা।
হ্যাঁ আরিফ আরিফ আরে রাব্বি, আমি মোহাম্মদ কালাম, আমরা কেউ বিয়ে করি না, ঠিক আছে?
আরে
আমরা মানে এখনো সিঙ্গেল। আরে তিনজন, এই যে তিনজন বিয়ে হয়েছিল, কত সুন্দর। এই যে দেখেন, এই দেখেন, দেখেন তাদের অবস্থা।
গ্লাস নিয়া।
ঘুরায় ঘুরায় হয়তো দিনটা চলে যাবে, আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হবে না, তাও যতটুকু সময় পাইতেছি 2-4-10 সেকেন্ড করে ছোট্ট ছোট্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এই দেখেন এখন যাইতেছি যে জায়গাটায় আমরা, এই জায়গাটা পার্কের মতনই তেমন একটা, তারপরও যতটা সম্ভব এখানকার যারা প্রশাসন আছে তারা সব কিছু সুন্দর রাখার চেষ্টা করে, তাই ভালো আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি সব কিছু।
সবুজ ভাই ওই ভিডিওটা উঠামু, যাও একটা মাথা ধরে রাখতে দাম, হেফাজত করবা।
আবার বারবার ছোটো ছোটো যে বলতেছি, আবার সবাই ভাববেন না যে ছোটো ছোটো তো 10 সেকেন্ড হয়, এখানটা কিন্তু মোটামুটি একটা ভালো ভিডিও ধরনের হয়ে যাবে আপনাদের মাঝে।
সবাই যায় লোক, সবাই এনে খাও, আমি একটা ভিডিও করবো। কোনটা?
আমাকে টাঙ্গাইলে মানিক নিয়ে এমনি করে একটা বড় লোক।
এই তোমরা একটা ভিডিও আমি করে যাবো, তোমরা দাঁড়াও।
আমাদের এক ভাই বলতেছে টাঙ্গাইলের মানিক নিয়ে এটা করে আজকে বড় লোক, সেও কিন্তু কন্টেন্ট
এই
হ্যাঁ, তার মতো হইতে পারলাম না এখন পর্যন্ত।
ক্রিয়েটার
এনতে যাবো, এনতে
হয়ে যাবেন ভাই, যদি ভিউয়ার্সের ভালোবাসা থাকে
ইনশাল্লাহ দোয়া,
ভাই আপনিও চেষ্টা করেন ভাই,
আপনি হয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি।
এর আগে যাই লোক,
কি ব্যক্তি মিলে একটা ছবি উঠে।
ব্যক্তি মিলে সবাই মিলে সেলফি সেলফি পাগল কোনা না, নিজে নিজে চিন্তা করো।
আমি একটা আলাদা আলাদা
হ্যাঁ,
তুমি ওইদিকে তো যাবো, আমি এন থেকে বাইরে যাবো।
এটা নিচে তুলে।
এন থেকে শুরু করতে কত দূর না তো হাবিবি।
আমরা সবাই একসাথে শুরু, তোমার নিজে চিন্তা করো না। কিছু গেছে এই লাভি তুই মজা 500 ভিডিও হেরে তুলে হইছ, আমরা কেন হইছ নাই।
হ্যাঁ তো আসছে ছবি তোলার জন্য, নতুন না।
চশমা গলাত লাগালে ঠিক বুঝে অবস্থা। খুব সুন্দর হনি তুই ভাই, সুন্দর হনি কি জানা
আরে যাইনি কি পোলা মনে কি একদিন ফুর্তি করবো কি কবে কি
ভাই পোস্ট মানে তো বই দিতেছি গা।
ও বাড়া তোমার কি কইছি মন নাই? ও।
একটা একটা ছবি বই হইব, বই বই তুই বই।